হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে চিকেন রান্না করব বলে দেখো এখানে বাজার বসিয়ে নিয়েছি। তো ছেলেদের পিকনিকের মাংস রান্না করছি। তো এখানে 3.5 কিলো চিকেন আছে। তো আমার ওই যে কড়াইটা প্রথমে ছিল ওই কড়াইটাই ধরবে না মশলাপাতি দিয়ে। তো আমি আবার ফের একটা নতুন কড়াই বাজারে থেকে কিনে নিয়ে আসলাম। আমাদের বাড়ির কাছেই বাজার, তো আমার সমস্যা হয়নি নিয়ে আসতে, নিয়ে চলে আসলাম। কিন্তু টাকা থাকলেই সমস্যা হয় না এই আর কি। তো যাই হোক, আমি কড়ার মধ্যে ঢেলে নিয়েছি। এবারটা দিয়ে দিচ্ছি আমি রসুন আর আদা পেস্ট। রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি টমেটো পেস্ট। মাংস অনেক তো, 3.5 কিলো মাংস, মানে নাড়াচাড়া করার জন্য খুব কষ্ট হতো আমার ওই কড়াইটাই। তো এবারটা দিয়ে দিলাম আমি নেবু চিপে নেবুর রসটা। তো এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়া জিরা, লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়াও অনেক লাগবে আমার, 6 প্যাকেট লাগবে, যেহেতু এখানে 3.5 কিলো চিকেন আছে। তো লঙ্কা দেওয়া হয়ে গেছে লঙ্কার গুঁড়া। এবার দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়া। তো আমি গোটা গরম মশলাও দেব, গুঁড়া গরম মশলা 1 প্যাকেট দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া। আমি 2 কাপ মতন টক দই দিয়ে দেবো। 4 টুকরো তেজপাতা। দেখো এখানে আমি সব রকমের মশলা নিয়েছি। আমি 3 টুকরো ডালচিনি নিয়েছি, 4 টুকরো মতন নিয়েছি স্টার ফল, জয়ত্রী নিয়েছি আর গোলমরিচ নিয়েছি। তো আমি এগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। তা আমি এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে অথবা ম্যারিনেট করে নেব। ভালো করে যত সুন্দর করে মাখানো যায় তত সুন্দর মাংসই টেস্ট আসে। তা আমি খুব সুন্দর করে মাংসটাকে মাখিয়ে অথবা ম্যারিনেট করে নিয়ে নিলাম। দেখো
এগুলো কোন জায়গায় রাখবো?
দেখো আমার খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। তা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো এবার আমি সে মশলার বাটি ধোয়া জলগুলা দিয়ে দিলাম। এই জলেই আমার রান্না হয়ে যাবে, বাড়তি আমার আর জল দেওয়া লাগবে না, যেহেতু অনেক মাংস, মাংস থেকে জল বের হবে। তো রাঁধতেও আমার খুব একটু কষ্ট হবে, মানে ছোটো ওভেন তো। তো যাই হোক, এই দেখো মাংসটা আমার ফুটে গেছে।
অনেক চাপানের মাংস রান্না করলে মাংস একটু মানে হাড়ে থেকে খুলে যায় বেশিরভাগ, জানো তো। আমার দেখো রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। অনেক কষ্ট হয়েছে কিন্তু রান্না করতে, বললামই তো ছোটো ওভেন। তা আমি এবার নামিয়ে নেব। তা নামিয়ে নিয়ে আমি এই গামলাটায় দেখো মানে টমেটো কেটে আর পেঁয়াজ দিয়ে আর কিছুটা দেবো, লেবু দেবো, দিয়ে মানে এভাবে এই সাজিয়ে, না সাজানোর মতন করে, এটা সাজানো হচ্ছে না, ঠিক আছে। সাজাতে হলে অনেকটা টাইম লাগে, আর সাজাতে হলে অনেক কিছু লাগে। আর আমার এইটা গামলার মধ্যে মাংসটা মানে আমি তো সাইজ করিনি, তো সাজানোটা আমার ভালো হবে না। তো যাই হোক, জাতামাতা করে সাজিয়ে আমি দিয়ে পাঠাচ্ছি ওদের কাছে খাওয়ার জন্য। তো যাই হোক, আমার মাংসটা রান্না খেয়ে সবাই নাম করেছে, কেউ বদনাম করেনি আমার মিষ্টি বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আমার মিষ্টি বন্ধু।